শুনছিলাম এবছর নাকি কেদারনাথ যাত্রায় প্রচুর নতুন নতুন নিয়ম এসেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমি আপনাদের অর্ক। দু হাজার পঁচিশ সালে কেদারনাথ যাত্রার নতুন নিয়ম কী কী রয়েছে সেটাই এই ভিডিওর মাধ্যমে বলে দেবো।
মন্দিরে ঢোকার মুখেই টোকেন কাউন্টার করা হয়েছে, সেখানে আপনাদের রেজিস্ট্রেশন পাস দেখিয়ে একটা টোকেন নিতে হবে। তাহলে টোকেনে টাইম দেওয়া থাকবে, সেই টাইমে আপনি মন্দির দর্শন করতে পারবেন। আমরা যে টোকেনটা পেলাম, কালকে সকাল সাতটার টোকেন পেয়েছি, তো আমাদের আধা ঘন্টা আগে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, তারপরে আস্তে আস্তে আমরা ঢুকতে পারবো। পাস নিয়ে একটা কথা এখানেই বলে দিই, পাসটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। পাসে যে টাইম দেওয়া থাকবে সেই টাইমেই মন্দিরের লাইনে লাগবেন, নাহলে কিন্তু সিকিউরিটি যারা আছে তারা কিন্তু আপনাদেরকে বার করে দেবে। সো আর পাস কিন্তু হারালে চলবে না, প্রতিটা মুহূর্তে পাস স্ক্যানিং হচ্ছে, পাস সাথে রাখতেই হবে।
কেদারনাথের পুরো ভিডিওটা ট্রাভেল গপ্প চ্যানেলেই পেয়ে যাবেন, তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি দেখে নিন।